আমি পায়েল সরকার। আমার স্বামী মারা যান বিয়ের ছয় মাসের মধ্যে। আমার বাবা খুবই গরিব। আমাকে খুব কষ্ট করে একটা ধনী পরিবারের সাথে বিয়ে দেন। অনেক কষ্ট করে বিয়ে দিয়েছিলেন আমার বাবা। বিয়ের ছয় মাসের মাথায় আমি স্বামী হারিয়ে আবার বাবার বাড়ির দরজায় এসে দাঁড়াতে হয়। আমার বাবার বাড়িতে মা নেই, সেজন্য ভীষণ ভয় করত। বাবা যদি কিছু বলেন কার আঁচলে মুখ লুকাবো? ঘরের সৎ মা আছেন, সেজন্য ভয়টা একটু বেশি। আমার সৎ মা আমাকে মোটেও সহ্য করতে পারে না। তারপর হঠাৎ একদিন আমার শ্বশুর আমাদের বাড়িতে আসেন আর বলেন, আমি চাই আপনার মেয়েকে আবার আমার বাড়িতে নিয়ে যেতে, যদি আমাকে দেন। তখন আমার সৎ মা রাজি হয়ে যান, কিন্তু আমার বাবা বললেন, এখন তো আপনার ছেলে নেই, তাহলে ওকে নিয়ে কি করবেন? আমার মা তখন বাবার সাথে ঝগড়া শুরু করেন আর বলেন, এত কথা কিসের? উনি বলছেন নিয়ে যাবেন, নিতে দাও। উনার বাড়ির বড় ছেলে মারা গেছে, তাতে কি হয়েছে? ওটা তো ওর শ্বশুর বাড়ি, যেতে তো পারে। মায়ের ঝগড়ায় বাবা ও আমার শ্বশুরকে আর কিছু জিজ্ঞেস করেননি। এক কথায় বলে দিলেন, মেয়েটি যদি সুখী থাকে তাহলে বাবা হয়ে আমিও অনেক খুশি, ওকে নিয়ে যান। তখন আমার শ্বশুর আমাকে বলেন, নাও কাপড় চোপড় গুছিয়ে নাও। আমিও কাঁদতে কাঁদতে একটা ব্যাগে কাপড় ঢুকাতে শুরু করি, কিন্তু আমার ভীষণ ভয় হচ্ছে আবার শ্বশুর বাড়িতে যাব, কারণ সেখানে একমাত্র আমার শ্বশুর আর আমার স্বামী থাকতেন, আর কেউ নেই ওই পরিবারে। তারপরও সবকিছু জেনে আমার বাবা মা আমাকে ওখানে পাঠিয়ে দিচ্ছে। জানি না কি হতে চলেছে আমার সাথে, কিন্তু যাই হয়ে যাক না কেন আমাকে আর এই বাড়িতে ফিরে আসতে দেবেন না। আমার সৎ মায়ের সমস্ত অন্যায় অত্যাচার সহ্য করে আমার শ্বশুরের বাড়িতে থাকতেই হবে। আমি শ্বশুরের বাড়িতে পৌঁছানোর পর আমি আমার ঘরে জামাকাপড় পাল্টাচ্ছিলাম। তখন আমার শ্বশুর এসে আমার ঘরে ঢুকেন আর বলেন, বৌমা যাও তো একটু চা করে নিয়ে আসো। শ্বশুরের কথায় আমি তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে চা করে নিয়ে আসি। আমি আর শ্বশুর বসে বসে চা খেতে খেতে শ্বশুর আমাকে বললেন, তুমি তো জানো এই বাড়িতে আমি একদম একা। আমার ছেলে ছিল একমাত্র সন্তান, তোমার শাশুড়িও অনেক আগে মারা গেছে, সেজন্য আমি তোমাকে এই বাড়িতে নিয়ে এসেছি যাহাতে আমি বুঝতে না পারি যে এখানে আমি একা আছি। আমি বললাম, বাবা একদম চিন্তা করবেন না, আমি তো আপনার পাশেই আছি, সবসময় আপনার পাশে থাকব, একদম মেয়ের মতো করে। তখন আমার শ্বশুর বলেন, আমি জানি তুমি আমার পাশে থাকবে, কারণ তোমার সৎ মা তোমাকে ওই বাড়িতে কখনো শান্তিতে থাকতে দেবে না। কিছুদিন এভাবে ভালোই কাটল। হঠাৎ আট ন মাস পর একদিন রাতে আমি আমার রুমে শুয়েছিলাম। গভীর রাতে শুনি দরজায় টকটক আওয়াজ। তখন আমি বুঝতে পারি আমার শ্বশুর, কারণ এই বাড়িতে আমিও বাবা ছাড়া আর দ্বিতীয় কোনো মানুষ নেই। আর রাত বারোটার সময় ঘরে কে বা আসবে? বাবার কিছু দরকার ভেবে আমি দরজা খুলে দিলাম। দরজা খোলা মাত্র আমার শ্বশুর আমাকে জড়িয়ে ধরেন আর বলেন, বৌমা, আমি পড়ে গিয়েছিলাম বাথরুমে, কোমরে ভীষণ ব্যথা পেয়েছি, যদি একটু মালিশ করে দিতে তাহলে হয়তো একটু আরাম পেতাম। আমি তখন আমার শ্বশুরকে বিছানায় শুইয়ে দেই ও ওনার ঘর থেকে গিয়ে মালিশ নিয়ে আসি। বাবার বয়স বায়ান্ন বছর, কিন্তু ততটা বুড়ো হননি, এখনও জোয়ান মনে হয়। আমার স্বামী একটু অল্প বয়সে বিয়ে করেছিল, আর অল্প বয়সেই এই পৃথিবী থেকে চলে যেতে হলো। আমি বসে বসে শ্বশুরের কোমরে মালিশ লাগিয়ে দিচ্ছি। আমার শ্বশুর কেমন করে যেন আমার দিকে অদ্ভুতভাবে তাকাচ্ছিলেন। তখন আমার আরও বেশি ভয় লাগছিল। আমি বললাম, কি হয়েছে? আপনার কোমরে কি বেশি আঘাত পেয়েছেন? ডাক্তারকে ফোন করব? আমার শ্বশুর বলল, না বৌমা থাক, তুমি মালিশ করে দিচ্ছ, এতেই আমি অনেক আরাম পাচ্ছি, ডাক্তারকে আর ফোন করতে হবে না। শ্বশুরের এমন অদ্ভুত আচরণ দেখে আমি বলি, বাবা, আপনি বরং এখানেই শুয়ে পড়েন, আপনার কোমরে ব্যথা নিয়ে কি করে ঘরে যাবেন? আমি বরং আপনার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ি। আমার কথা শুনে আমার শ্বশুর বলে, এটা কি বলছো বৌমা? এই অবস্থায় আমাকে এই ঘরে একা ফেলে তুমি চলে যাবে? রাতে যদি আমার বাথরুমে যাওয়ার দরকার পড়ে তাহলে আমি একা একা কি করে যাব? তার চেয়ে বরং তুমি এখানেই শুয়ে পড়ো। বাবার কথায় আমিও ভয়ে ভয়ে আমার ঘরের সোফায় শুয়ে পড়ি। তখন আমার শ্বশুর আমাকে বলে, আমি চাইলে আবার বিয়ে করতে পারতাম, কিন্তু তোমার দিকে তাকিয়ে আমি আর বিয়ে করিনি। আমার ছেলে মারা যাওয়ার পর আমি ভেবেছিলাম আবার বিয়ে করব, কিন্তু তখন আমার মনে হল তোমার সৎ মা তোমাকে ওই বাড়িতে কখনো শান্তিতে থাকতে দেবে না, সেজন্য তোমাকে আমার বাড়িতে নিয়ে আসি। আমার ছেলে মরার আজ এগারো মাস হয়ে গেছে, আজ পর্যন্ত আমি তোমার কাছে খারাপ কিছু চাইনি, তাই আজ আমি তোমার কাছে কিছু চাইব, আশা করি আমাকে ফিরাবে না। তখন আমার শ্বশুর বলল, আমি চাই তুমি আমাকে বিয়ে করে নাও, তাহলে কেউ আর কিছু বলতে পারবে না। তখন আমি আমার শ্বশুরকে বলি, বাবা, আপনি এসব কি বলছেন? আপনি আমার বাবার মতন, আপনি আমার শ্বশুর, আর শ্বশুরের সঙ্গে কি বিয়ে সম্ভব? তখন বাবা বলেন, দেখো বৌমা, আমি মানছি যে একসময় আমি তোমার শ্বশুর ছিলাম, কিন্তু এগারো মাস হয়ে গেছে তোমার স্বামীর মৃত্যুর, এখন আমাদের মধ্যে আর তেমন কোনো সম্পর্ক নেই। আর আমার দিকে দেখো তো, আমি কি এতটাই বুড়ো হয়ে গেছি যে আমি কিছু করতে পারবো না? তুমি ভেবে দেখো, আমাকে বিয়ে করলে তোমার সৎ মায়ের থেকে একটু শান্তিতে থাকতে পারবে এই বাড়িতে, তা না হলে আমার এভাবে জীবন চলবে না। আমাকে আবার কাউকে না কাউকে তো বিয়ে করতেই হবে। যদি আমি অন্য কাউকে বিয়ে করি তাহলে এই অবস্থায় তুমি আমার বাড়িতে থাকতে পারবে না। তার চেয়ে বরং আমি যা বলছি সেটা মেনে নাও। শ্বশুরের কথা শুনে আমি ভীষণ ভয় পেয়ে যাই, কারণ একটু আশার আলো পেয়েছিলাম যে আমার শ্বশুর আমাকে আশ্রয় দিয়েছেন, কিন্তু উনার মনেও নিজের স্বার্থের কথা শুনতে পেলাম। এখন আমি কি করব?
আমি জানি না আমার কাছে কোনো রাস্তাটা ভালো। এখন যদি আমি শ্বশুরের কথায় রাজি না হই, তাহলে আমার শ্বশুর আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবেন, আর আমি বাবার বাড়িতে গিয়ে কোনো শান্তি পাব না, বরং আমার জন্য বাবা ও মায়ের দিনরাত ঝগড়া লেগেই থাকবে। এইসব কিছু ভেবে আমি আমার শ্বশুরকে বললাম, ঠিক আছে, আমি ভেবে আপনাকে বলবো। আমার কথা শুনে আমার শ্বশুর বুঝতে পারলেন যে এই বিয়েতে হয়তো আমি মত দেব। আমার শ্বশুর আমাকে কোনো মতেই ছাড়তে চাননি। তিনি আমাকে যে কোনো মূল্যে রেখে দিতে চেয়েছিলেন, কারণ আমি দেখতে অনেক সুন্দর ছিলাম এবং আমার শরীরের ফিগারও খুব ভালো ছিল। আমার শ্বশুর আমাকে ঘর থেকে বেরিয়ে যেতে চাননি কোনোভাবেই। তিনি আমাকে জোর করে নষ্ট করতে চেয়েছিলেন, কিন্তু বিয়ে ছাড়া আমি আমার শ্বশুরের সাথে কোনো ধরনের সম্পর্কে যেতে পারব না। আর এই বাড়িতে থাকতে হলে অবৈধ সম্পর্কে না জড়িয়ে বৈধভাবে থাকা বেশি উত্তম। সেজন্য আমি আমার শ্বশুরকে বললাম, ঠিক আছে, আমার বাবা মাকে আপনি বলুন, ওরা যদি চায় তাহলে আমি আপনাকে বিয়ে করতে রাজি। এই খবর শুনে পরের দিন সকাল হতে না হতে আমার শ্বশুর আমার বাবার কাছে ফোন দেন এবং সবকিছু খুলে বলেন। তখন পাশ থেকে আমার সৎমা বলছিলেন, এত ভাবার কি আছে, বলে দাও আমরা রাজি। সৎমা বলল, আমাদের সাথে যা সম্পর্ক ছিল সেটা অনেক আগে শেষ হয়ে গেছে। মায়ের কথায় বাবা ও একমত হলেন। শেষমেশ শ্বশুরকে বিয়ে করতে হলো আমাকে। বিয়ে করে বাসর ঘরে প্রথমে ছেলেকে, তারপর ছেলের বাবাকে খুশি করতে হলো আমাকে। কিন্তু আমার শ্বশুর আমাকে সারারাত যেভাবে খেল, তাতে আমার অনেক কষ্ট হয়েছে। আমার কাছে মনে হয়নি উনার বায়ান্ন বছর বয়স, মনে হল উনি চব্বিশ বছরের যুবক। আমার শ্বশুর খুব ভালো খেলোয়াড়। আমি সকালে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম, কারণ আমার শরীরের সব অঙ্গপ্রত্যঙ্গ ব্যথা হয়েছিল। তখন আমার মনে হল যে এই পৃথিবীতে আমার মা বেঁচে থাকলে হয়তো আমাকে এত কষ্ট পেতে হতো না। মাকে যদি ভিক্ষা করে খেতে হতো, তখনও আমাকে এভাবে শ্বশুরের সাথে বিয়ে দিয়ে এই বাড়িতে থাকতে দিত না। বাবা যতই আপন হোক না কেন।